আজ 1 সেপ্টেম্বর পুলিশ ডে এবং সেই পুলিশ ডে উপলক্ষে হুগলি গ্রামীণ জেলা পুলিশের চন্ডীতলা থানার উদ্যোগে একেবারে থানা সংলগ্ন যে জেলা পরিষদ বাংলো সেখানেই অনুষ্ঠিত হয়ে গেল লিগ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রাম। দেখতে পাচ্ছেন আজকে এই যে জায়গা সেখানেই এই সকাল থেকেই কিন্তু এই চন্ডীতলা থানা এলাকার বিভিন্ন যে স্কুলগুলো রয়েছে সেই সমস্ত স্কুলগুলোর ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটি লিগ্যাল অ্যাওয়ারনেস মিশন এই প্রোগ্রাম তারা করেন। অর্থাৎ একটা প্রতিযোগিতা হয় আইনি পরামর্শ নিয়ে এবং সেখানে হুগলি গ্রামীণ জেলা পুলিশের পুলিশ সুপার যিনি রয়েছেন কামনাশিস সেন এসপি, তিনি এসেছিলেন।
এখনো বাকি আছে, সেটা তোমাদের এনকারেজ করবো। একটা বই, যে বইটা প্রায় অনেকে হয়তো পড়েছি বা আমরা পড়েছি, সেই বইটা আমাদেরকে সত্যি একটা অন্যরকম চেহারা দিয়েছে।
পাশাপাশি বিভিন্ন যারা কর্তা ব্যক্তি রয়েছে হুগলি গ্রামীণ জেলা পুলিশের তারা ছিলেন। তাদের উপস্থিতিতে তারা যারা এখানকার ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে তারা আইনি যে পরামর্শ সেগুলো তারা দিয়েছেন।
এবং বইয়ের লেখক কে হতে পারে, যে আমাদের
গার্জেনদেরকেও তারা বুঝিয়েছেন যে এই বিভিন্ন যে দেখা যায় যে বাল্যবিবাহ থেকে শুরু করে যে পক্সো যে কেসগুলো রয়েছে বা নতুন যে বিএনএস ধারা সেগুলো এসছে সেই সম্পর্কে বিভিন্ন রকম যে সচেতন বার্তা সেইগুলো পুলিশ কর্তারা তারা ছড়িয়ে দেন এই ছাত্রছাত্রীদের মধ্য দিয়ে। এবং তার পাশাপাশি একটি আইনি যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম সেটা কিন্তু এর মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এবং একটি প্রতিযোগিতাও হয় এবং যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে কিন্তু এসপি এবং যারা পুলিশ কর্তা ছিলেন তারা নিজে হাতে কিন্তু পুরস্কারও তুলে দিয়ে তাদেরকে উৎসাহিত করেছেন।
জনতা হাই স্কুল।
খুব ভালো, অনেকগুলো শুনলাম, সব সুপার হিরো ক্যারেক্টার, কেউ পুলিশম্যান আর বললো না। এনিওয়ে, আমার একটাই কথা, আজকে পুলিশ ডে আছে, তো আমরা যে আমার মধ্যে বা যারা পুলিশ মানে যারা নর্মাল আপনারা যেরকম কাপড় পরে আছেন, আমাদের মধ্যে কিন্তু বেশি পার্থক্য নেই। আমরা সবসময় এক্সপেক্ট করি যে পুলিশ যে আছে সবসময় ভালো কাজ করবে। Obviously we are supposed to do that, আমরা ওটা কাজ করা দরকার। কিন্তু আমরা সবসময় ভুলে যাই যে পুলিশ কোনো অন্য প্ল্যানেট থেকে বা কোনো সুপার হিরো অন্য জায়গা থেকে আসেনি, যে সব ক্রিপ্টোনাইট থেকে সুপারম্যানের মতন কেউ আসেনি। পুলিশ তো এখানেই আছে, আমাদের সমাজে আছে, ছেলে মেয়েরা আছে, বড় হয়ে ওরা পুলিশ অফিসার হবে বা পুলিশ থানার ইনচার্জ হবে বা আইপিএস অফিসার হবে বা হোয়াটএভার। তো একটা ভালো পুলিশের জন্য এটা খুব দরকার আছে যে আমরা সমাজটাকে আরো বেশি ভালো করি, কারণ কি এই ছেলেমেয়েরাই আছে যারা বড় হয়ে পুলিশ অফিসার হবে। এটা পুলিশ ডেতে আমাদের একটা ইভেন্ট করানো, কি লিগ্যাল রাইটস এটা আছে। আমরা সায়েন্স পড়ি, ইতিহাস পড়ি, জিওগ্রাফি পড়ি, সবকিছু পড়ি, কিন্তু ছোটবেলা থেকে আমরা লিগ্যাল রাইটসটা যেটা আছে ওটা জানি না। তো অনেক প্রশ্ন টশ্ন ছিল, আর আমি দেখছিলাম পক্সো অ্যাক্ট ছিল, নতুন যে বিএনএস এসছে ওর উপরে কিছু ছিল। কিন্তু একটা জিনিস যারা বাবা মারা আছে ওটা মনে রাখা খুব দরকার। সবসময় আমরা কনফিউজ হয়ে যাই regarding prevention to child marriages হোক বা পক্সো হোক। তো ওটার মধ্যে ইম্পর্টেন্ট জিনিস আছে the definition of child. কে একটা চাইল্ড, কে কে বাচ্চাটা কে, কাকে আমরা ডিফাইন করি বাচ্চা? তো একটা simple definition, anyone who is below the age of 18 is a child. এটার মধ্যে যদি কোনো ধরনের কনফিউশন না থাকে। তো আমি আশা করছি চন্ডীতলা থানা, আমি ধন্যবাদ জানাচ্ছি পুরো ওসি অনিল, আর খুব ভালো থাকবেন। And আমি এটাও আশা করছি যে চণ্ডীতলা থানা এবং হুগলি গ্রামীণ পুলিশ যেটা আছে, আমরা আরো দৃঢ় নিশ্চয় দিয়ে আপনাদেরকে আরো আমরা সার্ভিস, ভালো সার্ভিস দিতে পারবো। Thank you so much.
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
জনাই ভগবান দেবী গোয়েঙ্কা গার্লস হাই স্কুল।
আমাদের পাশে থাকবেন, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের ব্যথা বেদনাটা বোঝার চেষ্টা করবেন।
হ্যাঁ।
আমাদের দেখুন, আমরা পরিবার ছেড়ে বহু দূরে চলে গেছি।
পরীক্ষায় multiple choice question, fill in the blanks, one mark question আর একটা অ্যাপ্লিকেশন রাইটিং।
আমাদের বড় sir তিনি বহু থেকে এখানে, তার বাড়িতে তার পিতা মাতা আছে, আমাদেরও
জানি না।
আমি মনে করি শিক্ষার কোনো শেষ নেই।
পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে।
আমার টিচার যারা আছে তাদেরকে অনেক আমি শ্রদ্ধা করে জানাচ্ছি যে আপনারাও বলবেন স্যার পুলিশ ডিপার্টমেন্টে এইটা করলে এইটা করলে ভালো হয়, কেন আমরা আপনাদের কাছ থেকে শিক্ষা নিয়েও পরবর্তী পদক্ষেপ নিতে চাই।
আর পুলিশ আমাদের সমাজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। আর পুলিশ যারা আছে বলে আমরা এখনও পর্যন্ত শান্তিতে রাতে ঘুমোতে পারি, সুরক্ষিতভাবে পথে চলাচল করতে পারি।
তাই ভালো থাকবেন সকলে। এই পুলিশ দিবসে আগামী দিনেও আপনাদের এরকমভাবে সহযোগিতা চাই। ধন্যবাদ সকলে। সকল ছাত্রছাত্রীদের আমার শুভকামনা, প্রতিষ্ঠা লাভ করো তোমরা এবং নিজের বাবা মা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা যেন বজায় থাকে, অটুট থাকে।
অর্থাৎ পুলিশের কাজ হচ্ছে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং দেশের নিরাপত্তা প্রদান করা, দেশবাসীকে সুরক্ষিত রাখা।
ধন্যবাদ।
পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে
ধন্যবাদ স্যার।
এখনও। হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে।
স্যার একটা কথা বললেন, সত্যি মন ছুঁয়ে গেল যে আমাদের পরিবারের সাথে
Shiakhala Benimadhab girls high school, Tiyasha Ghosh.
আজকে একটা কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল, সেই কুইজ কম্পিটিশনটা হয়েছে। আর এখানে অনেক সবাই পুলিশের যারা কর্মচারী আছেন তারা এসেছেন এবং বক্তৃতা দিয়েছেন। আর আর পরীক্ষা ভালোই হয়েছে, দেখা যাক কী হয়।
অভিভাবকদের
পুলিশরা তো আমাদের সুরক্ষার জন্য আছেই এবং সেটাই কাজের জন্য, সুরক্ষার জন্য বার্তা। আমার নাম রঙ্গন সাঁতরা, স্কুল আলিপুর সতীশচন্দ্র পাল।
Alipur Satishchandra Pal high school.
আমাদের thanks আমরা চেষ্টা করি আমাদের বাচ্চারা আমাদের আমাদেরও বাড়িতে পাঁচটা পুরোটা একই রকম ভাবে করে
খুব ভালো লাগছে এই যে যেভাবে অর্গানাইজ করেছেন, প্রত্যেকটা 10টা স্কুল পার্টিসিপেট করেছে, খুব ভালো একটা কনসাসনেস প্রোগ্রাম, ভীষণ ভালো লাগলো।
আমাদের বন্ধুত্ব মিলিয়ে চেষ্টা করি আমাদের পাশে
হ্যাঁ, সবাই খুব ভালো লিখেছে শুনলাম, মানে সবাই প্রায় সব কোশ্চেনেরই আনসার দিয়েছে।
তার জন্য হয়তো আমরা বাবা মা না পেলেও থেকে সহযোগিতা পাই কিছু ক্ষেত্রে, আমাদের।
এবার খুব ভীষণ একটা টাফ কম্পিটিশান, এবার রেজাল্ট কি হয় দেখা যাক।
বিরুদ্ধে অনেক কথা বলা হয়।
হ্যাঁ, মেয়েরা ভীষণভাবেই সব কিছু ব্যাপারে এগিয়ে আসছে, এটা আমাদের জন্য খুব ভালো একটা গুড নিউজ যে মেয়েরা সব কিছুতে এগিয়ে আসছে, মেয়েরা পার্টিসিপেট করছে, এটা খুব ভালো। পুলিশরা যেমনভাবে অ্যাক্টিভ থাকছেন এইভাবেই থাকুন, আমরা আমাদের পাশে যেন পাই, মানে আমাদের প্রয়োজনে যেন ওনারা থাকেন, হেল্প পাই সবসময় 24 আওয়ার্স। এটাই। Alipur Satishchandra Pal high school, Arpita Das.
এবং ছাত্রছাত্রীরা তারা প্রত্যেকে আপ্লুত বা প্রত্যেকে তারা খুশি। তারা বলছেন পুলিশ যে উদ্যোগ নিয়েছে সেটা কিন্তু যথেষ্ট সাধুবাদযোগ্য এবং সেই কারণেই কিন্তু দেখা গেল অনুষ্ঠান শেষে একেবারে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে কিন্তু পুরস্কার দিয়েও উৎসাহিত করা হয়েছে।
ললিতাকে RKA
অর্থাৎ 1 সেপ্টেম্বর যে পুলিশ দিবস রাজ্য জুড়ে যেমন অনুষ্ঠিত হচ্ছে, তেমনই কিন্তু পুলিশ ডে উপলক্ষে আজকে চন্ডীতলা থানার উদ্যোগে এই জেলা পরিষদ বাংলোতে কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল লিগাল অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
এই বইটি তোমাদের APJ Abdul কালামের বইটি প্রত্যেকের জন্য,
কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla.
বললেন না সব থেকে বড় পুরস্কার।
DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।